মহিষ কত আনি?
1 বিঘা।
1 বিঘা লাভ কিবা হয়েছে?
না ভাই, না, এবার না না দরা।
ধরা।
মহিষের দাম নাই।
জমি কত আন লাগাইছুন?
1 বিঘা লাগাইছি।
1 বিঘা মহিষটাল?
হ্যাঁ।
শশা কইলা লাগাই নাই?
লাগাইছি।
কত আনি?
1 বিঘা।
1 বিঘা, সব 1 বিঘা করে?
হ্যাঁ।
মহিষ তাহলে 1 বিঘাই লাগাইছুন?
মহিষ 1 বিঘা।
মহিষের আর বাজার কত আছে?
1200।
1200। শশা টাল দেন নাই?
শশা দিয়েছিলাম, গাছ কাটে ফেল দিছি।
গাছ কাটে ফেলা দিছুন। শশা বাজার তো 5 টাকা কেজি। গে।
হ্যাঁ।
গরু কয়টা আছে?
গরু ছয়টা।
ছয়টা আছে?
হুম।
তাহলে ওখানে কি আবাদ করছেন কি?
ঝিঙ্গা, শশা।
শশা তো দাম নাই।
নাইকাই।
দর্শক, আমার স্ক্রিনে যার ছবিটা দেখতাছেন এই মুহূর্তে লাইভে দেখেন, কিন্তু ই কিন্তু সংসার করে গরু বাছুর চড়া চরের মধ্যে।
150।
150 টাকা খাসি?
150 টাকা খাসি।
150 টাকা খাসি। মানে বর্তমানে বাজার 150 টাকা খাসা।
হ্যাঁ, বর্তমানে আজকে 150, কালকে কম আছিল, আজকে 150।
দর্শক দেখতেই পাচ্ছেন, কেউ বেনো করে, কেউ বা ঘোড়া গাড়ি করে। দর্শক দেখতেই পাচ্ছেন, গৃহস্থ কিন্তু খাসি নামাইতাছে। তোমার কত করে খাসি?
100-200 টাকা খাসা।
100 করে?
হ্যাঁ।
বেচছেন কি বে?
বেশি মোটামুটি।
মোটামুটি বেচছেন ইনশাল্লাহ। জমি কোথায় লাগাইছিলা?
জমি 3 বিঘা।
3 বিঘা বেচছ কি বে?
5, 6-7 লাখ টাকা।
6-7 লাখ টাকা 3 বিঘা। দর্শক, ইনি কিন্তু 6-7 লাখ টাকা টমেটো বেচছে। লাগাইছিলেন?
40।
40। কত টাকা বেচছেন?
লাখ চারি।
লাখ চারি।
হ্যাঁ।
দর্শক, ইনি কিন্তু 40 শতাংশ জায়গার মধ্যে লাখ চারি টমেটো বেচছে। এই যে টমেটো টাল ভাঙতাছে, টমেটো ভাঙ্গে দেখেন, আমার স্ক্রিনে আমার ছবিটা দেখতাছেন, ইনি কিন্তু ঝিঙ্গা গাছ লাগাইছে, টমেটো বেচে।
লাগাইছেন কোথায় নি?
এক বিঘা।
এক বিঘা টমেটো লাগাইছুন?
হ্যাঁ।
কিভাবে বেচছুন?
বালাই বেচছি।
কতটা বেচছুন?
1 লাখ টাকা।
1 লাখ টাকা বেচছুন। জায়গা কোথায় নি?
আধা বিঘা।
দর্শক, ইনি কিন্তু আধা বিঘা জমিনের মধ্যে 1 লাখ টাকা টমেটো বেচছে। আমার স্ক্রিনে আমার ছবি দেখতাছেন।
আর না।
দর্শক, আমার স্ক্রিনে আমার ছবিটা দেখতাছেন, দেখেন গাঙ্গের মধ্যে চাষ করছে, ধানের চাষ। দেখেন পুরো একটু গাং, ব্রহ্মপুত্র নদী। এই দেখাইতাছি আপনাদের ঘুরে ঘুরে। দেখেন নৌকা আছে একটা, এই পুরোটাই নদী, তারই মধ্যে কৃষক চাষ করছে, কেউ টমেটো, কেউ শশা করলে। এই দেখেন আমি ঘুরে ঘুরে দেখাইতাছি। দেখেন এই যে টমেটো নিয়ে গেতাছে বাজারও। এখন বিকেল 4টা বাজে।
ধরুন এক বিঘার মতো।
এক বিঘা জমি লাগাইছুন?
হ্যাঁ।
তাতে কি আপনার লাভ হয়েছে নাকি নুকসান?
লাভ হয়েছে, লাভ ছাড়া।
লাভ হয়েছে?
হ্যাঁ।
দর্শক দেখতে আছেন আমার স্ক্রিনে ছবিটা, ইনি কিন্তু লাভ করছে, কিন্তু টমেটো বেচে লাভবান হয়েছে।
ও তো বিঘা প্রতি 3 লাখ বেচছি।
3 লাখ টাকা বেচছেন না?
হ্যাঁ।
তাহলে এর পরিবর্তে টমেটো বিক্রি করা শেষ হইলে কি করবেন?
তারপর কইলের আবার চাষ করবো।
করলে?
হ্যাঁ।
দর্শক, ইনি কিন্তু কইলের আবাদ চাষ করবে।
এই 1-1.5 বিঘার মতো।
1-1.5 বিঘা না হলা না?
হুম।
খালি করলেই করবেন নাকি আরো কিছু করবেন?
কইলের মধ্যে ঝিঙ্গের আবাদ লাগাবো।
ঝিঙ্গে লাগাবেন না?
হ্যাঁ, ঝিঙ্গে কুরমা।
কুমড়া কোথায় লাগাইছেন?
কুরমা বিঘে 2 লাগাবো।
নদীর মধ্যে?
হ্যাঁ।
দর্শক দেখেন, ইনি কিন্তু নদীর মধ্যে, এই যে আমি ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের, এটা কিন্তু নদী, নদী দেখতে আছেন আমার স্ক্রিনে যে নদী নৌকা আছে। ইনি কিন্তু নদীর মধ্যে কিন্তু চাষ করছে টমেটো, শসা করলে। আরো কি পরিকল্পনা কি?
পরিকল্পনা দেখি, ধানের আবাদ চাষ করছি।